আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা যখন কোনো কিচ্ছা, কোনো কাহিনী, কোনো ইতিহাস বলি, তখন আমাদের ইতিহাস, কিচ্ছা, কাহিনীগুলোকে আহলে হাদিসরা উড়িয়ে দেয়, বলে যে বাপদাদার কিচ্ছা আমাদের শুনতে ভালো লাগে না, বাপদাদের কিচ্ছা গেয়ে গেয়ে মাহফিলের সময় নষ্ট করা ঠিক নয়। এটা কিন্তু তিনাদের বক্তব্য। কিন্তু তিনারাই যে তিনাদের বাপদাদার কিচ্ছা কাহিনীগুলো সুন্দর করে উপস্থাপন করে, এটা নিয়ে তিনাদের কোনো মাথা ব্যথা নেই। কারামত তিনারা কিন্তু বিশ্বাস করে না, কিন্তু তিনাদের বড় বড় শায়েখরাই কারামতে বিশ্বাসী। সম্মানিত দর্শক, আপনারা এক শায়েখের কারামত সম্পর্কে জ্বলন্ত একটা ওয়াজ আপনারা শুনুন, স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন।
কাকে বলে? আপনাকে বাস্তব কথা বলছি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম তো সবাই শুনেছেন। বলছে অনেক কষ্ট করে আমি ওই কোথায় উনি চাকরি করতেন 1500 টাকা বেতনের, আর তার স্ত্রী 500 টাকা, 2000 টাকা জমিয়ে এক মন মানে 40 কিলো বোধ হয়, তাই না, এক মন আলু কিনে আব্দুল্লাহর মানে তার আব্দুল্লাহ নানার বাড়ি তথা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের শ্বশুর বাড়িতে রাখলেন। তো একটু দামটা চড়া হলে বিক্রি করবেন, এটা ওদের মূল টার্গেট। তো মাঝে মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের শ্বশুর সেখান থেকে আপনার ওই আলু পচে যায় রাখলে, তো পচা আলু রাখলে আবার ভালো আলুও পচে যায়, তো ওগুলাকে সর্টেড করেন, বাছাই করেন আর ফেলে দেন, বাছাই করেন ফেলে দেন। তো দেখলেন একটু দামটা এখন চড়া, বেশ ভালো দাম হয়েছে। তখন করলেন কি, দেখলেন এখন আর পচাগুলা ফেলবেন না, পচাগুলা থেকে অর্ধেক যদি ভালো হয় অর্ধেক রেখে দিবেন। গ্রাম বাংলা মানুষ তো তাই করতো, তাই না, অর্ধেক রেখে দিলেন আর পচাটাকে ফেলে দিলেন। তো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি বলছেন যে আমার নানা ওই আলুটা মাপছেন আর আমার আম্মা তুলে দিচ্ছেন। তুলে দেওয়ার পরে আমার নানা শেষে বলছে যে আরে আব্দুল্লাহ, আলু তো জ্যাঙ্গা ছিল হ্যাঙ্গাই আছে। বুঝেননি কথা?
সম্মানিত দর্শক, আপনারা শায়েখের বক্তব্যটা বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে শায়েখ এখানে বোঝাতে চাচ্ছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি অল্প বেতনে চাকরি করতেন। এরপর তিনি এক মণ আলু কিনে গুদামজাত করে রেখে দেন। যখন দাম বাড়বে তখন তিনি এভাবে সেল করবেন, বিক্রি করবেন। এটা আদৌ জায়েজ কিনা এটা কিন্তু শায়েখদের কাছে প্রশ্ন রয়ে গেল। গুদামজাত করে রাখা এটা জায়েজ কিনা এটা শায়েখদের কাছে এবং শায়েখদের মুরিদদের কাছে অবশ্য প্রশ্নটা রয়ে গেল। সম্মানিত দর্শক, শায়েখ বললেন তিনি যে এরপরে আলু যেগুলো পচে যেত সেগুলো ফেলে দিত। এভাবে করতে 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 যখন শেষ পর্যায়ে এসে আবার কেজি দেওয়া হলো, ওজন দেওয়া হলো যে কয় কেজি পচে গেল আর কয় কেজি ভালো রইলো, এটা ওজন করার জন্য যখন মাপতে গেলেন তিনি দেখলেন যে এক মণ আলু কিনছিল, এক মণই রয়ে গেছে, অথচ মাঝখানে কিন্তু অনেকগুলো পচা আলু ফেলে দিয়েছে। সম্মানিত দর্শক, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটি কারামত উল্লেখ করলেন। সম্মানিত দর্শক, এরপরে অংশটুকু আপনারা শুনুন।
তার মানে আলু যে আমি আব্দুর রাজ্জাক যে আলুটা কিনলো এক মণ, আমি যে এত পচা ফেললাম, আলু যে যা তাই থাকলো, ঘটনা কি? ঘটনা বরকত। এটা আপনাকে বাস্তব ফিডব্যাক দিচ্ছে একটা ঘটনা হচ্ছে বরকত, এর নাম হচ্ছে বারাকা, কিন্তু আমরা বুঝি না।
সম্মানিত দর্শক, এভাবেই কিন্তু তিনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কারামত উল্লেখ করে তিনি ঘটনা বর্ণনা করলেন। কিন্তু আমরা যখন কোনো ঘটনা বর্ণনা করি, কোনো কারামতের কথা বলি, তখন এই শায়েখরা এবং এই শায়েখের মুরিদরা এই ঘটনাগুলোকে বিশ্বাস করে না। অথচ এই ঘটনাটাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি যে কিতাবাদি লিখেছেন, সেই কিতাবের মধ্যেই এই ঘটনা উল্লেখ রয়েছে। তিনাদের ক্ষেত্রে কারামত আরাম আর আমাদের ক্ষেত্রে কারামত হারাম। সম্মানিত দর্শক, আসুন এই সমস্ত শায়েখ থেকে আমরা হেফাজত থাকি এবং জাতিকে হেফাজত করার লক্ষ্যে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।